নমস্কার বন্ধু, দেখো আজ আমি নিয়ে চলে এসেছি পনির কচুরি। রেস্টুরেন্টে ঠিক যেমনভাবে পনির কচুরি করে ঠিক সেরকমভাবে। চলো দেখা যাক কীভাবে তৈরি করছে। দেখো প্রথমে পরিমাণ মতো ময়দা নিয়ে নিতে হবে, রুল ময়দা। তারপরে সাদা তেল আর জল একসঙ্গে পাইল করে দিতে হবে ভালো করে। দিয়ে সেটাকে মিক্স করতে হয়। বেশি জল দিয়ে দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, তাই পরিমাণ মতন জল আর নুনটা অ্যাড করে নেবে। নুনটা দেখানো হয়নি, নুনটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে। তারপর সেটাকে ভালো করে থেসে নিতে হবে। আর এটা দেখো হচ্ছে যে পনির, পনিরটাকে গ্রেট করে নেওয়া হয়েছে। আর এটা থা ময়দাটা ছিল, সেই ময়দাটাকে নিয়ে লেচির আকারে কেটে নিতে হবে। একটু বড় বড় বা ছোটো ছোটো যেমন করতে যাবে, একটু বড় বড় হলে ভালো খেতে লাগে। তো এরপর এটাকে ওই পনিরটা দিয়ে পুর ভরার জন্য ভালো করে গোল গোল পাকিয়ে নিতে হবে। তো ভালো করে পাকিয়ে নেওয়ার পর এরপর পনির পুরটা ঢুকাতে হবে এর ভিতর। তো ভালো করে ঢুকিয়ে তারপরে সেটা ভালো করে মুখটা বন্ধ করতে হবে, নয়তো ফেটে বেরিয়ে যাবে। সেই জন্য ভালো করে সেটাকে পনির পুরটাকে ঢুকিয়ে ভালো করে মুখটা বন্ধ করে নিতে হবে, পাকিয়ে নিতে হবে ভালো করে। দেখো আর একটা দেখানো হচ্ছে, এরকম মতনভাবে তোমরা প্রথমে ময়দাটাকে নিয়ে একটা ইয়ে করে নেবে, বাটির মতন করে নেবে। বাটির মতন করে পনির পুরটা ঢুকিয়ে ভালো করে এঁটে নেবে, ঠিক আছে। তো তারপর ভালো করে সেটা পাকিয়ে মুখটা বন্ধ করে নেবে। আমি বললাম নাহলে ফেটে যাবে। তো দেখো জেঠু আর একবার দেখিয়ে দিচ্ছে, যদি আমি এটা করিনি, এটা জেঠুই তৈরি করছে। এরপর এটাকে ভালো করে তেল নিয়ে বাকিয়ে নেবে, যেমনভাবে লুচি বেলে ঠিক সেরকমভাবেই বেলতে হবে। ভালো করে একটু টিপে টিপে বেলে নিতে হবে, না হলে এটা বেরিয়ে চলে আসবে পনিরটা। তারই মধ্যে একটু ভালো করে না বেললে। তো দেখো দেখাচ্ছে কেমনভাবে বেলতে হয়, ঠিক এরকমভাবেই বেলতে হবে। তবে অনেকেই জানে লুচি বেলতে, যেমনভাবে লুচি বেলা হয় ঠিক সেরকমভাবে বেললেই হবে। দেখো কেমন বেলা হয়ে গেল। চলো এরপর এটাকে তেলে ছাঁকতে হবে। তো তেলটাকে ভালো করে যেন গরম হয়, ভালো করে গরম হওয়ার পরই কিন্তু ছাড়বে। দেখো এটা কেমন ফুলে উঠবে। দেখো কি সুন্দর সাদা সাদা দেখতে লাগছে এবং এটা ভালো ফুলে উঠেছে। তো এইভাবে ময়ান দিয়ে ভালোভাবে করলেই তো কচুরিটা খেতেও খুব সুস্বাদু হবে এবং টেস্ট খুব ভালো হয়। দেখো কি সুন্দর বড় বড় হয়ে ফুলে উঠেছে লুচি কচুরিগুলো। তো তোমাকে যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে যাবে।